আমাদের পীরগঞ্জে একটা ভোটের আয়াত নাজিল হয়েছে, দেখি এদিক আছে নাকি, বলবো আসতে কন। হ্যাঁ, আমাদের পীরগঞ্জে আছে, এদিক নাও থাকতে পারে, আছে আছে, এদিকও আছে। এই দেখেন, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা, যে ব্যক্তি ভালো কোনো লোককে ভালো কাজের ব্যাপারে সুপারিশ করবে, মতামত দেবে, রায় দেবে, ভোট দেবে, সিল মারবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই ভালো লোকটা যত ভালো কাজ করবে সমস্ত ভালো কাজের সওয়াবের অংশ ভোটদানকারীর আমলনামায় আল্লাহ পৌঁছায় দিবেন। ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যা, যদি কেউ খারাপ লোকের কে রায় দেয়, ভোট দেয়, সিল মারে, মতামত দেয়, হ্যাঁ, একুল্লাহু কিফলুম মিনহা, ওই লোকটা নির্বাচিত হয়ে চেয়ারে বসে যত পাপের কাজ করবে, যত গম মারবে, যত দুর্নীতি করবে, যত সম্পদ আত্মসাৎ করবে, যত খারাপ কাজ, জেনা ব্যভিচারী, মদ, জুয়া, এগুলো চালু করে যত পাপের কাজ হবে, এই পাপের অংশ ভোটদানকারীর আমলনামায় কিফলুম মিনহা, ভোটদানকারীর আমলনামায় চলে যাবে। সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত আমাদের পীরগঞ্জের কোরআনে আছে।
নিঃসন্দেহে এ লোকটির বক্তব্য তাফসির বীর রায়, কেননা সে কোরআনে কারীমের মধ্যে নিজের মন মতো মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করছে। আর যারা নিজের মন মতো মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনে কারীমের মধ্যে করে থাকে তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শক্ত কথা বলেছেন। তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো একানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি কোরআনে কারীমের মধ্যে নিজের মন মতো মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করবে সে তার স্থান জাহান্নামের মধ্যে বানিয়ে নিল। তাহলে দেখেন এই জায়গার মধ্যে সে একটা আয়াতকে বলছে এটা নাকি পীরগঞ্জে ভোটের আয়াত নাজিল হয়েছে। এর তো বড় মন গড়া তাফসির আর কি হতে পারে? অথচ আপনি যদি প্রসিদ্ধ তাফসিরের কিতাবগুলো দেখেন তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখবেন যে ভিন্ন কথা। যেমন আপনি যদি তাফসির ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের চারশত উনত্রিশ নম্বর পৃষ্ঠাটা দেখেন, সেই জায়গার মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা, যে কেউ উত্তম সুপারিশ করবে সে ওটা হতে অংশপ্রাপ্ত হবে এবং যে কেউ নিকৃষ্ট সুপারিশ করবে সে ওটা হতেও অংশ পাবে। এই আয়াতের ব্যাখ্যায় মুজাহিদ ইবনে জাবর রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতটিতে কিয়ামত দিবসে লোকদের একজনের পক্ষে অপরজনের সুপারিশ করার ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ তাআলা এত দয়ালু যে শুধু সুপারিশ করলেই প্রতিদান পাওয়া যাবে, সে সুপারিশে কাজ হোক আর নাই হোক। এই আয়াতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এখানে যে সাক্ষ্য আর সুপারিশের কথা বলা হয়েছে এটা হচ্ছে কিয়ামত দিবসের সাক্ষ্য আর সুপারিশের কথা। এখানে কোথাও ভোটের কথা বলা হয়নি, দুনিয়ার এই গণতন্ত্রের কথা বলা হয়নি। আপনি একটু কল্পনা করুন, এই লোকগুলো ক্ষমতায় যাওয়ার জন্য কোরআন ও হাদিসের কি পরিমাণ অপব্যাখ্যা করা শুরু করে দিয়েছে। কোরআনের একটা আয়াত বলছে, এটার থেকে বিকাশ, ফেসবুক সহ সবকিছু তারা বের করে ফেলছে। এমনকি কোরআনে কারিমের একটি কিয়ামত দিবসের শাফাতের আয়াতকে তারা বলছে এটা নাকি ভোটের আয়াত হিসেবে নাজিল হয়েছে, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাবার্তা যারা বলতে পারে, আপনাদের কাছে প্রশ্ন, তাদের ঈমান কি এখনো আছে নাকি চলে গেছে? এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে জানাতে পারেন। তো প্রিয় দর্শক, এই বক্তার এই ধরনের বক্তব্য আপনারা এটাকে আসলে কিভাবে দেখছেন? এই ধরনের বক্তব্য কি আসলে ইসলাম সমর্থন করে? তার কথাটা কি আসলেই সঠিক? আহ আপনাদের মন্তব্য জানতে চাই। ভিডিওটি মানুষদেরকে সতর্ক করার জন্য শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ তাআলা এই ধরনের লোকদের থেকে আমাদের উম্মতে মুসলিমাকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।